আমাদের গ্রামের যে পানির সমস্যা, তা সবাই মিলে কাজ করলেই সমাধান করা যাবে ইনশাল্লাহ।
এই কথা শুনে আব্দুর রহমানের মনে এক খুশির হাওয়া বইতে থাকে।
হ্যাঁ কাকা, আমরা সবাই মিলে কাজ করলে পানির এই সমস্যার সমাধান করতে পারবো। আমরা এর আগে কখনোই এই চেষ্টাই করিনি।
তা ঠিক বলেছ, কিন্তু এই কঠিন শক্ত মাটিতে নতুন কুয়া খনন করা এত সহজ হবে বলে আমার মনে হয় না।
কাজটি কঠিন ঠিক আছে, কিন্তু করা যাবে না এমনটা নয়। সবাই মিলেই কাজ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
এ কথা শুনে আব্দুর রহমান দাঁড়িয়ে যায় আর তার চেহারায় এক অদ্ভুত আনন্দ দেখা যায়।
আমরা আগামীকাল থেকেই এই কাজ শুরু করব ইনশাআল্লাহ। আর আমি গ্রামের সবাইকে এক জায়গায় করছি, সবাই মিলে নতুন কুয়া খনন করব ইনশাআল্লাহ।
তারপর আব্দুর রহমান রাকিবের সাথে গ্রামের সবাইকে ডাকতে বের হয়ে যায়। তখনই আকাশ গুড়মুড়িয়ে ডেকে ওঠে, এ যেন তাদের কাজের অগ্রগতির নিশানা দেখাচ্ছে। পরের দিন সকালে আব্দুর রহমান ও রাকিব গ্রামের সবাইকে ডাকতে গ্রামের সবার বাড়ি বাড়ি যায়। সবাই মিলে গ্রামের মসজিদের সামনে ভিড় জমায়। কাকা, আব্দুর রহমান, রাকিব, গ্রামের মোড়ল সহ মুরব্বীরা উপস্থিত হয় সেখানে। এরপর রাকিব সবাইকে উদ্দেশ্য করে বলে,
আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সাহস দিয়েছেন। এখন আমাদের নিজেদেরকে পানির সমস্যা সমাধান খুঁজে বের করতে হবে। আমরা নতুন একটি কুয়া খুঁড়ে পানি বের করব ইনশাআল্লাহ।
কিন্তু আব্দুর রহমান, তোমার বিশ্বাস আছে যে সেখানে পানি পাওয়া যাবে?
ভাতিজা, পানি মাটির নিচে অবশ্যই আছে, কিন্তু আমাদের সঠিক জায়গায় খনন করতে হবে। আমরা আমাদের মুরব্বীদের থেকে শুনেছি পুরাতন মহলের পাশের জমিটির মাটি নরম, মনে হয় সেখানেই পানি ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ।
কাকা সঠিক বলেছেন। তোমরা সবাই যদি এই কাজ করতে চাও, তবে আমি আমার কিছু কর্মচারীকে সেখানে পাঠিয়ে দিব।
ধন্যবাদ মাতাব্বর সাহেব, কিন্তু আমরা সবাই মিলে সেখানে কাজ করব ইনশাল্লাহ, কারণ এটা আমাদের গ্রামের অস্তিত্বের লড়াই।
ফাতেমা, যে এতক্ষণ ধরে চুপ ছিল, সে এখন বলে উঠল,
আমরা মেয়েরাও বসে থাকব না। আমরা পানি নিয়ে আসার ব্যবস্থা করব এবং খাবার তৈরি করে নিয়ে আসব, যাতে তোমরা আরামসে কাজ করতে পারো।
এই সাহস দেওয়ার কথাই বলছিলাম ফাতেমা।
গ্রামের মানুষ এক হয়ে আনন্দ সহকারে নতুন কুয়া খোঁড়ার কাজের অগ্রগতির জন্য তৈরি হয়ে গেল। পরের দিন সবাই মিলে কুয়া খননের কাজ শুরু করে। আব্দুর রহমান, রাকিব, গ্রামের সবাই মিলে আনন্দ সহিত খনন কাজ করে।
কুয়া খনন করছে আর মাটি বাইরে ফেলছে, কিন্তু খুব গরমের মধ্যেও তারা খুব সাহসের সাথে কাজ করে যাচ্ছে। দুপুরের কড়া রোদে জমিন যেন আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠেছে। তারপরও গ্রামের সবাই লাগাতার কুয়া খননের কাজে নিয়োজিত আছে। হাতে ফুসকা পড়ে যায়, মাথা থেকে ঘাম ঝরতে শুরু করে, কিন্তু কেউ হার মানছে না। ফাতেমা ও গ্রামের মহিলারা তাদের জন্য পানি ও শুকনো খাবার নিয়ে আসে, যাতে তাদের কাজের মাঝে একটু বিশ্রামের ব্যবস্থা হয়।
আমাদের আরও অনেক বেশি খনন করতে হবে। কেবলমাত্র শুকনো মাটি ও পাথর পর্যন্ত আমরা গিয়েছি। আব্দুর রহমান, এ তো অনেক বড় কঠিন কাজ বলে মনে হচ্ছে। যদি এখানে আমাদের জন্য পানি না মিলে? আল্লাহ পরিশ্রম করার মানুষদের কখনো নিরাশ করেন না, বুঝলে বাবা? তোমরা সবাই তোমাদের কাজ সঠিকভাবে চালিয়ে যাও, পানি অবশ্যই বের হবে ইনশাআল্লাহ। সাহস হারিয়ে ফেলো না বন্ধু, আর যদি সাহস হারিয়ে ফেলো তবে পানি কোনোদিন মিলবে না।
সবাই আবার সাহস নিয়ে আগের মতো কাজে লেগে পড়ে, কিন্তু সূর্যের তাপ যেন থামছেই না। এর কারণে সবার নিঃশ্বাস খুব জোরে জোরে চলতে লাগে। তখনই গ্রামের দুষ্ট রামলাল ও তার বন্ধু হাসতে হাসতে সেখানে আসে এবং বলতে শুরু করে,
আরে ভাই, তোমাদের কি মনে হচ্ছে এই জমিনের নিচে তোমরা পানি পাবে? না না, কখনোই পাবে না। এটা তোমাদের অযথাই কষ্ট করা।
রামলাল, তুমি এখান থেকে চলে যাও। তুমি আমাদের কাজে ব্যাঘাত ঘটিও না। তুমি যদি সাহায্য করতে না পারো, তাহলে কমসে কম আমাদের কাজ নিয়ে মজা করো না।
আচ্ছা ঠিক আছে, এরপরে তোমরা আমার কুয়ার পানি নিতে আসো, আমি টাকার বিনিময়ে বেচবো, ফ্রিতে আর তোমাদের দেব না।
রাজু এ কথা শোনার পরেও পুরো সাহসের সাথে কামে লেগে যায়। কাজ চালিয়ে যেতেই থাকে, যেতেই থাকে, কিন্তু এখনও পানির কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। কিছু লোক সাহস হারিয়ে কাজ থেকে সরে যেতে লাগে।
আব্দুর রহমান, আমার মনে হয় রামলাল সঠিকই বলেছে।
না না রাকিব, আমাদের এই কাজ থেকে ফিরে যাওয়া ঠিক হবে না। আমাদের হার মানা চলবে না। আর যদি কাজ থেকে পিছু হটি তো আর কোনোদিন আমরা এই কাজ করতে পারবো না।
তখনই হঠাৎ আব্দুর রহমানের কোদাল কোনো কিছুর সাথে খুব জোরে আঘাত লাগে। এক অদ্ভুত আওয়াজ আসে সেখান থেকে। রাজু আশ্চর্য হয়ে দেখে এবং মাটিগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলে। হঠাৎ একটু ঠান্ডা বাতাস বইতে থাকে। সব লোক দৌড়ে সেখানে চলে আসে। যখনই মাটি সরিয়ে ফেলা হয়, নিচ থেকে কাদামাটি দেখা যায়। সবাই আশ্চর্য হয়ে যায়।
সুবহান আল্লাহ, আমি বলেছিলাম না আল্লাহ তাআলা আমাদের এই কষ্টকে বিফা দিতে দেবে না? দেখলে তো?
এবার আব্দুর রহমানের সাথে আবার সবাই কাজ করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই পানির একটু স্রোত বয়ে আসে। সবাই খুশিতে নাচানাচি করতে থাকে। পানি, পানি বের হয়েছে, পানি!
এটা আল্লাহর এক বড় কুদরত, বুঝতে পারলে তো রাকিব, যার উপরে তোমার বিশ্বাস ছিল না।
পুরো গ্রামের মানুষের মধ্যে এক আনন্দধারা বয়ে যায়। লোকেরা একজনের আরেকজনকে বাহবা দিতে থাকে, গ্রামের মহিলারা দোয়া করতে থাকে। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে যায়। গ্রামের সবাই নতুন কুয়া থেকে পানি তোলে, জমি সেচ দেয়। গ্রামের ভিতরে এক অদ্ভুত আনন্দধারা বয়ে যায়।